আসসালামু আলাইকুম। এই যে মেশিনটা দেখতেছেন না, এই মেশিনটা আসার পর থেকেই সৌদি আরব প্রবাসীরা যে 2-1 টাকা পাইতো বা 2-1 টাকা তাদেরকে হাদিয়া দেওয়া হইতো অথবা 2-1 টাকা তাদেরকে বকশিস দেওয়া হইতো, এই মেশিনটা সেটা খেয়ে ফেলছে। কেন খেয়ে ফেলছে জানেন? কারণ এই মেশিনে 1 পয়সা পর্যন্ত নেওয়া যায়। মানে আপনি যদি কোনো জিনিস কিনলেন, দেখা গেছে সেটার মূল্য 1 পয়সা বা 1 টাকা বা 50 পয়সা, সেটা কিন্তু এই মেশিন থেকে কাটা যায়। এই মেশিনটা সৌদি আরব প্রবাসীদের অনেকটাই বলতে পারেন, ওই যে টিপস আছে না, টিপস, ওই টিপস খেয়ে ফেলছে। মানে টিপস না পাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এই মেশিন। প্রত্যেকটা দোকানে আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে এরকম মেশিন দেখবেন। বিভিন্ন ব্যাংক কোম্পানির, বিভিন্ন কোম্পানির লোগো, তারা এই দোকানের যেই বিলগুলা, সেগুলা তারা নেয়। নেওয়ার পরে একসাথে 10 দিন, 15 দিন পরে দোকানের মালিককে আবার সেগুলা তারা তাদের কমিশন কাটি রাখি আবার রিটার্ন করে। এই মেশিনটা সবগুলা টিপস খেয়ে ফেলছে। আমার কথা হয়তো অনেকের বিশ্বাস হবে না, অনেকেই জানেন এটাই সত্যি। ধন্যবাদ।